ছায়ানট বাংলা সংস্কৃতি চর্চার একটি পীঠস্থান। বাংলাদেশে অবস্থান হলেও সারা পৃথিবীতে তার বিস্তৃত যে পরিচিতি, তার নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। আমাদের প্রত্যেকের হৃদয়ের অন্তরের নাম ছায়ানট। এই ছায়ানটের যে ধ্বংসলীলা সংগঠিত করেছে কিছু দুর্বৃত্তরা, তার প্রতিবাদে আজকের এই বাংলা সংস্কৃতি বলয়ের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি। আপনারা সবাই এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন এই আশা করছি। আমার সংক্ষিপ্ত।